আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্রত্যেককে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি লাউ শাক রান্না করব খুবই সহজ এবং টিপস সহ, কিভাবে রান্না করলে রান্নার কালার ধরে রেখে যায়। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে রান্না করার জন্য চুলার মধ্যে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি তো অবশ্যই দেব, যেহেতু শাক, শাক মানে রসুন, রসুন ছাড়া কোনো শাকই টেস্ট আসে না। তো একসাথে দিয়ে খানিকটা আমি ভেজে নেব, তারপর আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দেব। এবার আমার শ্বশুর অনেক ছোট চিংড়ি মাছ নিয়ে আসছে, তো এটাকে কাটতেও ঝামেলা হয়েছিল, তাই এটাকে একটু ভেজে তারপরে আমার শাশুড়ি মা কেটে নিয়েছিল। তো ওই চিংড়ি মাছটাও পেঁয়াজ রসুনের সাথে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। যেহেতু এটা শাক, তেমন কোনো মশলা দেব না। আর আমি চার-পাঁচটা কাঁচামরিচ কেচি দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু কষাবো। আর আমি সব সময় লাউ শাক রান্না করলে, বিভিন্ন ধরনের শাক, ডাঁটাওয়ালা শাক রান্না করলে ডাঁটাটা আলাদা রাখি। ডাঁটার সাথে দিয়েছি দুইটা মাঝারি সাইজের আলু। আর ঘরে কিছু কাঁঠালের বিচি ছিল, আমি কাঁঠালের বিচিটি ইচ্ছে করেই আজকে ডলে সাদা করি নাই, লাল অংশটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, তাই আমি আজকে দিয়ে দিলাম। অবশ্যই আমার শ্বশুর শাশুড়ি খাবে না, ঘিন্নাবে, তারপরও দিয়ে দিলাম। বলছি তাদেরকে যে আপনারা বেছে আমার জন্য রেখে দেবেন, খাবেন না কাঁঠালের বিচিগুলা। তো পরিষ্কার করে খেতে খুব ভালো লাগে, অপরিষ্কার খাবারটা আমরা খেতে চাই না। যেহেতু এটা উপকার, সেই জন্য আমি মনে করি লাল অংশটা খাওয়া আমাদের খুব দরকার কাঁঠালের বিচির। তো আমি সবসময় শাক দিয়ে ঝোল রান্না করলে 2-3 কোয়া রসুন দিয়ে দেই, আস্ত দিয়ে দিলাম। আর ডাঁটাগুলি, কাঁঠালের বিচি, আলু সব মশলা দিয়ে একসাথে কষিয়ে নিলাম, নিয়ে ঝোল দিয়ে দিলাম। আর আমি সবসময় শাক না ঢেকে রান্না করি, ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, ডিসকালার হয়ে যায়। আর সব শাক একসাথে ঢেলে দিয়ে দেই না, তাহলেও কিন্তু শাকের কালারটা ডিসকালার হয়ে যায় এবং টেস্ট নষ্ট হয়ে যায়। অল্প অল্প করে দিয়ে আমি শাকটাকে নেড়ে নেড়ে মিশিয়ে রান্না করছি খুব ধৈর্য সহকারে। আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারতেছেন আমি সবগুলা শাক একসাথে না দিয়ে কিভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে রান্নাটা করতেছি। রান্না যদি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে রান্নাটা করা হয়, অবশ্যই রান্না মজা হবে। তো আমি সবসময় 180 ডিগ্রি, 60 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় ভেজিটেবল রান্না করতে পছন্দ করি।
তো আমার শ্বশুর শাশুড়ি তারা আবার বেশি সিদ্ধ না হলে খেতে চায় না। আমি ততটাই সিদ্ধ করি যতটা সিদ্ধ স্বাস্থ্যসম্মত। তো বেশিরভাগ সময় আমি লাউ শাক এভাবে রান্না করলে আগেই উঠিয়ে নেই প্লেটে, তারপরে খেয়ে ফেলি, ভাত ছাড়াই খেয়ে ফেলি, যেহেতু শাক খাওয়া আমাদের শরীরের জন্য অনেক জরুরি। তো আমি আবার একটু লবণ টেস্ট করে দেখলাম, লবণ অল্প একটু লাগতো, তো লবণটা দিয়ে দিলাম। আমি নেড়ে চেড়ে রান্নাটা অনবরত করে নিচ্ছি। শাকগুলো দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করি নাই, 10 মিনিটের মতো রান্নাটা করেছি। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা দেখছেন ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন, যেন পরবর্তীতে রান্নার নতুন নতুন রেসিপি পান। বন্ধুরা দেখেন, আমি শাকটা পরিবেশন করার জন্য উঠিয়ে নিয়েছি প্লেটে। কি সুন্দর একটা কালার এসেছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ। রান্নাটা কেমন হলো জানাবেন।